জানো আমি না বিয়ে করবো না, আমি শুনেছি নাকি বিয়ে করলে ভালোবাসা শেষ হয়ে যায়।
আরে না না, এরকম না, সত্যি ভালোবাসা কোনোদিন শেষ হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা কথা দাও, বিয়ের পর তুমি আমাকে রানী করে রাখবা।
আরে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে সব সময় রানী বানিয়েই রাখবো।
আচ্ছা তুমি আবার কোনো সময় গরম মেরে কথা বলবে না তো? সব সময় ভালোবেসে কথা বলবা তো?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো বাড়ির রানী, তোমাকে দুবেলা সম্মান দিয়ে কথা বলা হবে।
হ্যাঁ সত্যি। আরে আমার তো আর সবুর হচ্ছে না, আমার মাথায় তো এখন একটাই চিন্তা যে আমি কখন ওই রানীর জীবন যাপন করব।
রানী সাহেবা, আমি যেরকম আপনাকে কথা দিয়েছিলাম আমি আমার কথা রেখেছি। এবার থেকে আপনি সব সময় বাড়ির কাজ এই মাথায় মুকুট পরেই করবে। বাহ, খুব সুন্দর, আমি খুব খুশি হয়েছি রানী সাহেবা যে আপনি এত সুন্দরভাবে আমাদের উঠোনটাকে ঝাড় দিয়েছেন। বাস আমি আর একটা জিনিসই আপনার কাছ থেকে চাই, আমাদের সাই গরুগুনাকে আপনি দুটো আউরের কুচি দিয়ে দেবেন। বাহ রানী সাহেবা বাহ, আপনি যেভাবে বাড়িতে কাজ করছেন এতে আমি অনেক খুশি হয়েছি রানী সাহেবা। বাস আপনার কাছে আমার আর একটাই অনুরোধ, আপনি দুটো কন্ট্রোলের চাল আর আলু ভাতে চাপিয়ে দিন, আমাকে খেয়ে আবার যুদ্ধ যেতে হবে তো নাকি?
তোর রাজাগিরি আমি বের করছি, তুই রানী রানী করে আমাকে চাকরানির মতো খাটাচ্ছিস। দাঁড়া, দাঁড়া।